B D parrot aviary থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ক্লাসিক বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, বিগ সাইজের, ডিম বাচ্চা করা। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সাতশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার সাইজের রানিং এই পেয়ার আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সাতশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অ্যালবেনো বাজরিগার পাখি রয়েছে, যে পাখিটি খাঁচায় ঝুলে আছে এটি হলো মেল এবং ফিমেলটি হাড়ির ভিতরে ডিমে বসা আছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, বিগ সাইজের, মেল এবং ফিমেল দুটোটাই হাড়ির ভিতরে বসে আছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপানিজ বাজরিগার পাখি রয়েছে। লাঠিতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাওয়া পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পনেরোশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডেন ফিন্স পাখি রয়েছে, রানিং পেয়ার, প্রতি জোড়ার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফিন্স পাখি রয়েছে, রানিং পেয়ার, এরা হাঁড়িতে অলরেডি ডিম পেড়ে দিয়েছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।